বছর শুরুর প্রথম দিন কোচবিহারের মদনমোহন মন্দিরের ভক্তবৃন্দদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। বুধবার সকাল থেকেই মহারাজার শহরের মদনমোহন মন্দিরে সাধারণ মানুষ পুজো দিতে মদনমোহন মন্দিরে আসেন। কোচবিহারের প্রাণের দেবতা তথা কুলদেবতার নামই মদনমোহন। এখানে পুজো দিয়ে যাত্রা শুরু করেন সকলে। যে কোনো শুভ কাজে তারা মদনমোহন মন্দিরে এসে পুজো দেন এবং প্রার্থনা করে বলে থাকেন তাদের সবকিছুই যেন শুভ হয়। প্রতি বছরের মতো এবছরও মদনমোহন মন্দিরে উপচে পড়া ভিড় দেখে মনে হলো মানুষ পুরনো ছন্দে ফিরে এসেছেন। এদিন ভক্তবৃন্দরা লাইন দিয়ে শৃঙ্খলা পরায়ণভাবে হাতে পুজোর ডালা সাজিয়ে মন্দিরে পুজো দিয়ে যান। এদিন মদনমোহনের কাছে কি চাইলেন প্রিয়াঙ্কা সাহা, শুনুন।
তো এখানে পুজো দিয়ে শুরু করলাম, তারপর বিকেলে আরো প্ল্যান আছে, বেরোবো একটু ঘুরতে। তো সেইভাবেই আজকের দিনটা কাটবে।
প্রথম বছরে আজকে মদনমোহন মন্দিরেই কেন এলে?
কারণ এখানে আমি প্রত্যেকবারই আসি, আর এখানে পুজো দেওয়ার পর একটা মানে মনের একটা শান্তি যে থাকে, এই ব্যাপারটাই।
কি চাইলে ঠাকুরের কাছে?
আহ, সেটা তো একটু পার্সোনাল, সেটা তো বলা যাবে না।
মদন আর এমনি নতুন অন্য কি প্ল্যান রয়েছে আজকে ন- প্রথম বছরে?
এখন বিকালবেলা ঘোরাফেরা প্ল্যান আর কি, এটাই।
বছরের প্রথমে পিকনিক কিরকম হচ্ছে?
হ্যাঁ, কালকে ছিল পিকনিক, ভালো।
নাম?
প্রিয়াঙ্কা সাহা।
সেদিন পুজো দিতে আসা পৌরা অন্নময়ী অধিকারী কি বলেছেন শোনাব।
ভালো, ভীষণ ভালোভাবে কাটাচ্ছি। এই তো আজকে ফার্স্ট টাইম মানে কোচবিহার এলাম, এবারই প্রথমবার আমার কোচবিহারে আসা। হ্যাঁ, তো প্রচণ্ড ভালো লাগছে।
মদনমোহন মন্দিরেই এলেন প্রথম?
মদনমোহন মন্দিরও প্রথমবার, মানে ফার্স্ট টাইম কোচবিহারে এসেছি আর কি। এর আগে আমি কখনো আসিনি এখানে।
কি কি চাইলেন মদন মন্দিরে?
সবার ভালো হোক, মঙ্গল হোক, আমার পরিবারের, আমার চেনা আমার অচেনা প্রত্যেকেরই ভালো হোক, মঙ্গল হোক, সুস্থ থাকুক সবাই। হ্যাঁ, এটাই চাইলাম মন থেকে।
আপনার নাম?
খুব ভালো লাগলো। আমার নাম সোনালী চ্যাটার্জি। পুজোটা দিতে পারলাম না, একটা আক্ষেপ থেকে গেল, কিন্তু খুব ভালো লাগলো এখানে।
মানে প্রচন্ড ভিড়ের জন্য।
ভিড়ের জন্য আর সেরকম প্রিপারেশনও নেওয়া হয়নি, আর ভিড়েরও এসে প্রচণ্ড মানে ভিড় দেখলাম, পুজোটা দেওয়া হলো না, কিন্তু খুব ভালো লাগলো। বাইরে থেকে দর্শন করেই খুব ভালো লাগলো আর কি। আবার আসার ইচ্ছে রইলো আর কি, এই আর কি, ভীষণ ভালো লাগলো।
পাশাপাশি নিউ কোচবিহারের মেয়ে ও বর্তমানে ধূপগুড়ির গৃহবধূ পিঙ্কি সেন কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
পুজোর পরে আজকে তো বিশেষ একটা দিন, তার জন্য আজকে তো পুরো ভালোই একটা আনন্দ হচ্ছে। তারপরে তো এখন আসছি এখানে বাপের বাড়িতে, তারপরে শ্বশুরবাড়ি চলে যাব, এই আর কি আনন্দ।
প্রত্যেক বছরই কি শুরুটা মদনমোহন মন্দির থেকেই হয়ে থাকে?
প্রত্যেক বছর শুরুতে হয় না, মানে যখনই সময় পাই, যে বছর সময় পাই ওই বছর, এই বছর সবাই দিদিরা বোনরা সবাই আসছি, সবাই মিলে এনজয় করছি আর কি।
কোথা থেকে এসেছেন?
আমার শ্বশুর বাড়ি তো ধূপগুড়িতে, বাবার বাড়ি নিউ কুচবিহারে।
কি নাম আপনার?
পিঙ্কি সেন।
অসংখ্য ধন্যবাদ এবং happy new year.
Happy new year তোমার।
তবে বাংলার নববর্ষ এবং ইংরেজি নতুন বছরের প্রথম দিনটি দুটোতেই যে আজও সমান তালে মদনমোহন মন্দিরে ভক্তবৃন্দরা ভিড় করেন তা পুনরায় প্রমাণিত। কোচবিহারের মদনমোহন মন্দির ঘুরে প্রিয়া সাহার report, Times fourteen Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু থেকে পাঁচই জানুয়ারি দু পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco gold and diamonds.